নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদা প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী কোন্দল। বৃহস্পতিবার মাঝরাতে রক্তাক্ত দুই বিজেপি নেতা সহ পাঁচজন ঘটনায় আহত, ব্যাপক আতঙ্কে চাঁচল সদর এলাকায়। ঘটনায় গ্রেপ্তার পাঁচ। মাল দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত মালদহের চাঁচল সদর এলাকা। মাথা ফেটে রক্তাক্ত দুই পক্ষের সাতজন। চাঁচল সদরের আশ্রমপাড়ার ঘটনা। চাঁচল গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য প্রসেনজিৎ শর্মা ও বিজেপি পঞ্চায়েত সদস্য প্রিয়াঙ্কা হালদার সরকারের স্বামী বিজেপি নেতা সুমিত সরকারের দুই দলবলের সংঘর্ষ হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুরনো বিবাদের জের একে অপরের শত্রু বলেই পরিচিতি এলাকায়। বৃহস্পতিবার রাতে আশ্রমপাড়া এলাকায় প্রথমে কথা কাটাকাটি, তারপর মারধরে জড়িয়ে পড়েন দুই নেতা সহ তাদের অনুগামীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মালদার চাঁচল থানার পুলিশ। রাতে রণক্ষেত্রের চেহারা নেই চাঁচল থানা লাগোয়া আশ্রমপাড়া এলাকা। ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে পুলিশ। দুই নেতা ভর্তি রয়েছে হাসপাতালে, বাকি পাঁচজনকে গ্রেফতার করে আজ শুক্রবার চাঁচল মহকুমা আদালতে পেশ করবে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদার চাঁচল থানার পুলিশ। মালদা থেকে রামচন্দ্র মণ্ডলের রিপোর্ট।
তারা আমার উপর হামলা করেছে। বিজেপি নির্বাচিত মেম্বারের হাজবেন্ড
আমি যাচ্ছি, উনি তো বিজেপি করে,
ছিলেন ছিলেন তৃণমূলের যুব নেতা জয়ন্ত দাস এবং তারা মিলিভগত সকলে একাত্র।
উনি তো বিজেপি করেন, সুমিত বাবু তো বিজেপি করেন।
বিজেপির রানিং মেম্বার, উনার উনার স্ত্রী তো মেম্বার।
উনি বিজেপি না, উনি তৃণমূল তৃণমূলের হয়ে দালালি করেন বিজেপিতে এসে। বিজেপি বিজেপিতে এসে দালালি করেছে শুধু। বিজেপির সর্বত্র ক্ষতি করার পিছনে একমাত্র দায়ী হলো সুমিত সরকার। তৃণমূলের দালালির পয়সায় চলে সংসার তাদের।
ও তো বিজেপির মেম্বার, ওর স্ত্রী, কি বলবা?
বিজেপির দয়াতে মেম্বার হয়েছে ও, তৃণমূল থেকে দু হাজার একুশ সালে এসেছে বিজেপিকে একমাত্র ভাঙার জন্য।
ব্যক্তিগত আক্রোশ না দলীয় কোনো আক্রান্ত?
একদম পুরোপুরি দলীয়গতভাবে ষড়যন্ত্র বিজেপিকে ক্ষতি করার জন্য।
দুপক্ষের মধ্যে সংঘর্ষ, বিজেপির পঞ্চায়েত সদস্য জখম, বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী জখম, কি বলবেন?
এই বিষয়টা হচ্ছে যে আমার কাছে মানে প্রকৃত ওখানকার কি ঘটনা সেটা জানা নেই, আমি খবর নেওয়ার চেষ্টা করছি। রাত্রের রাত্রের ঘটনা তো, তো সেখানে যেটুকু জানি সেটা হচ্ছে যে আমি যেটুকু খোঁজ খবর নিয়ে যা পাচ্ছি তাতে এখানে ব্যক্তিগত ব্যাপার ওদের হচ্ছে যে সে বিজেপির মধ্যে থাকতে পারে, বিজেপির সদস্য, তার হচ্ছে যে সমর্থক থাকতে পারে কেউ, তো সেগুলো নিজেদের মধ্যেকার ঘটনা। কিন্তু এখানে যেটা জানি, চাঁচলে একটা কিছু যে একটা দল আছে, একটা গোষ্ঠী আছে, যারা রাত্রিবেলা একটু মদ টদ খেয়ে একটু মদ্যপান টান করে তারা এইসব গণ্ডগোল টন্ডগোল পাকায়। এর মধ্যে তৃণমূলেরই সমস্ত সব যারা ছেলেরা আছে তারা এই সমস্ত করে। এটা খোঁজখবর নেব এবং এটা যদি বিজেপির নিজেদের মধ্যে তাদের গণ্ডগোল থাকে সেটা নিশ্চয়ই আমরা দেখব। সে বিষয়টাতে আলোচনা এখনো পর্যন্ত ওখানকার কোনো আমার কাছে নির্দিষ্ট কোনো খবর নেই।
যারা আহত হয়েছেন তাদের মধ্যে একজন আপনাদেরই পার্টির পঞ্চায়েত সদস্য, আরেকজনের ওয়াইফ পঞ্চায়েত সদস্য, তিনিও বিজেপির নেতা।
হ্যাঁ, সেটা ঠিকই, আমার পঞ্চায়েতের সদস্য আছে ওর মধ্যে, সেই জন্যেই এটা খোঁজ খবর নেব। ওখানে আমাদের দলের সমস্ত নেতারা আছেন, তাদের সাথে কথা বলে আর সেরকম কোনো সমস্যা হলে আমরা নিশ্চয়ই এই ব্যাপারে বসে আলোচনা করে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। সেটা তো বাঞ্ছনীয় নয়, এই জিনিসগুলো তো অবশ্যই বাঞ্ছনীয় নয়।
এটা হচ্ছে পাশাপাশি বুথ।
আর এটা নেহাতি ব্যক্তিগত বিষয়, ওদের এটা হচ্ছে তাদের নিজেদের মধ্যেকার গণ্ডগোল, সেটা নিয়ে আমরা বসবো আলোচনা।
না, আরেকটা জিনিস যেটা আছে, যেটা পাশাপাশি বুথ এবং এদের মধ্যে এক জায়গায় কোনোদিনও আসেনি, মানে নিজেদের মধ্যে একটা গোষ্ঠী কন্দলের ব্যাপারটা আছে,
না, ও ওখানে আমি যেটা বললাম, তৃণমূল কংগ্রেসের কিছু যারা হচ্ছে যে রাত্রিবেলা একটু তাদের একটু আর মানে কিছুটা হচ্ছে যে সুরা টোরা পান করলে যা হয় তা এইসব তৃণমূলের কিছু ছেলেপেলে আছে যারা এদেরকে যারা এদেরকে দুজনের মধ্যে ঝগড়াটা লাগিয়ে দেয়।
মানে উস্কানি আছে তৃণমূলের নাকি?
এটা এর আগেও হয়েছে, এর আগেও কয়েকবার হয়েছে। অর্থাৎ এটা তৃণমূলের কিছু ওই রাত্রিবেলা একটু অন্যরকম একটা যখন তাদের মধ্যে যখন ভেতরে কিছু গিলে ফেলে তারপরে তো ওইসব গণ্ডগোল লাগায়, টোন টিটকারি এই সমস্ত। এর আগেও দেখেছি, এর এর আগেও একটা ঘটনা ঘটেছে এরকম। তো এটা গতকালের যে ঘটনা সেটা আমার কাছে বিস্তারিত জানা নেই, আমি আলোচনা করে দেখব সেটা।
খুব দুর্ভাগ্য যেখানে একজন সাংসদ আছেন, যিনি মানুষের ভোট নিয়ে তিনি দুবারের সাংসদ হয়েছেন, তিনি বিজেপির সাংসদ, তার দলের দুই কর্মী নিজেদের মধ্যে গণ্ডগোল করছে, কিন্তু তাদের কোনো নেতৃত্বকে দেখা গেল না। তাহলে তাদের কর্মীরাই যদি আজকে আক্রান্ত হন, তাদের পরিষেবা দেওয়ার জন্য, তাদের এই বিপদে থাকার জন্য যদি কোনো নেতৃত্বকে না দেখা যায়, তাহলে তাদেরকে যদি ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করা যায়, তাহলে মানুষ কি সেবা পাবে?
সাংসদ বলছেন নাকি যে কালকের সংঘর্ষ তৃণমূল মদত দিয়েছে, এই নিয়ে বলছেন।
এবং আমরা দেখতে পাচ্ছি একটি ভাইরাল ভিডিওতে আপনাদের প্রাক্তন ব্লক সভাপতি জয়ন্ত দাস তৃণমূলের, তাকে দেখা যাচ্ছে, তাকেও মারতে দেখা যাচ্ছে।
সেটা আমি বলতে পারবো না, কেন ভিডিওটা দেখিনি, আপনাদের মুখ থেকে শুনলাম। সে যদি এইভাবে জড়িত থাকে, নিশ্চয়ই দলকে অভিযোগ করব, দল নিশ্চয়ই সেটা তদন্ত করে ব্যবস্থা নেবেন। তবে সাংসদ যদি বলে থাকেন যে তৃণমূলের তৃণমূলের এমন কোনো প্রয়োজন নেই যে বিজেপির মধ্যে গণ্ডগোল বাঁধিয়ে আমাদের দলের শক্তি বৃদ্ধি করতে হবে। এটাই বিজেপির কালচার, এটাই সাংসদের কালচার। তিনি ভোট নিয়ে গেছেন, আজকে প্রায় এক বছর হয়ে গেল, তাকে কিন্তু চাঁচলের মানুষ দেখতে পান না। সুতরাং আজকে যারা এই ঘটনাটায় যুক্ত হয়েছেন, যে ভাগবাট্টা নিয়ে, সেই ভাগবাট্টার অংশটাও তো সাংসদের কাছে যায়, সেই অংশটাও তো সাংসদের কাছে যায়। তিনিও তো কাউকে প্রশ্রয় দিচ্ছেন যে সারাদিনের কালেকশন যেটা হবে রাত্রে হিসাব করে যেখানে যেখানে বিজেপির নেতাদের কাছে যাওয়ার কথা সেখানে যেতে হবে, সেখানে দিতে হবে। তো সাংসদও তো এর মধ্যে জড়িয়ে আছেন।
তো ভোট পারে এখানে ভূমিকা।
সেটা বিজেপির ব্যাপার, সেটা মানুষ সিদ্ধান্ত নেবেন।